হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি মিতালি, মিষ্টি মিতালি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন দেখো সকাল বাজে 7টা। আর আমি দেখো সকাল 7টায় সকালবেলায় দেখো ব্লগটা শুরু করে দিয়েছি। দেখো সকালবেলা একটা খুব সুন্দর একটা রোদ উঠেছিল মিষ্টি পাড়া। তো মেয়েকে আমি এখানে রেডি করে নিয়ে সকালবেলায় যাচ্ছি মেয়েকে এখন স্কুলে দিতে। মেয়েদের মর্নিংয়েই স্কুল। মেয়েকে আমি গেছিলাম আমার বড়মশাইয়ের সাথে গাড়ি করে, রাস্তায় ওখানে বান্ধবীদের সাথে দেখা হয়ে তারপরে হেঁটে হেঁটে গেলাম। তারপরে মেয়েকে এখানে স্কুলে ভেতরে দিয়ে তারপরে আমি আর আমার বড়মশাই বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তারপরে কিছু ছোটো ছোটো কাজ ছিল, সেগুলো ভাবলাম তাহলে চলো দুজনে মিলে করে নিই। তারপরে ও বললো চলো সবার প্রথমে আগে গাড়িতে তেল ভরতে হবে। তো বেরিয়ে পড়েছিলাম দুজনে মিলে। ছোটো ছোটো কাজগুলোই আজকে দেখাবো কী কী করছি। তারপরে দুজন মিলে চলে এসেছিলাম। এই দেখো আমাদের এখানে এটা পেট্রোল পাম্প। তারপরে তেল ভরতে, তেল ভরে আমরা চলে গেছিলাম। তারপরে এখানে চলে এসেছিলাম আমরা চা খেতে একটা চায়ের দোকানে। দেখো এখানে একটা সবজির দোকান ছিল, আমরা এখান থেকে সবজি কেনাকাটি করি। যদিও আমাদের হাতে অনেকটা সময় ছিল, তাই জন্য বড়মশাই বলল চলো এখানে খাও আর অন্য জায়গায় যাব বাজার করতে, মানে এখানে যেটা মেন গুসকরা বাজার। তারপরে আমি চা খাই, আমার বর কিন্তু চা খায় না। আমি এক কাপ চা খেলাম, তারপরে দুজনে মিলে চলে গেলাম। এই দেখো আমাদের এটা গুসকরা বাজার, বাজারে চলে এসেছি। ওই যে এইগুলো দেখছো না বস্তা করে, এগুলো দেখে মনে হচ্ছে যেন ঘাস বিক্রি হচ্ছে, কিন্তু এগুলো না পেঁয়াজ শাক, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি না কি বলে আমি ঠিক জানি না, ওইগুলো বিক্রি হচ্ছিলো। এত সুন্দর লাগছিলো দেখতে, মনে হচ্ছিলো যেন ঘাস কেটে নিয়ে এসে বস্তায় বস্তায় করে মানে বিক্রি করছে। তারপরে দেখো এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, এটা হচ্ছে আমার পিসেমশাইয়ের দোকান অ্যাকচুয়ালি। তো এখানে দেখো কত সুন্দর লাগছিলো বাজারটা দেখতে, সকালে এত লোকজন। সত্যি করে আমি কোনোদিনও সকালবেলা বাজারে কোনোদিনও যাইনি বাজার করতে। তারপরে এখানে দেখো আলু নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো পিসেমশাইয়ের কাছ থেকে লঙ্কা নিচ্ছিলাম। আলু, লঙ্কা, পেঁয়াজ এগুলো কিন্তু আমাদের প্রতিদিন লাগবেই। তারপরে দেখছিলাম একটু বাজারটা ঘুরে, যে ঘুরে ঘুরে আজকে বাজার করবো দুজনে মিলে। তারপরে এই দেখো এখান থেকে কিছু সবজি কিনে নিয়েছিলাম, যেমন সিম। তারপরে এখানে না বড় বড় সিমলা মির্চ বিক্রি হচ্ছিলো, ওগুলো নিয়ে এসেছিলাম।
আর শীতকালে বাজারে মানে এত সবজি ওঠে, মানে এত ভালো লাগে দেখতে। সত্যি কথা মানে এরকম আমি কোনো দিন দেখিনি, মানে সকালে কোনো দিন বাজারে যাইনি বলতে গেলে, এই ফার্স্ট। তারপরে আমরা এই বাজারে এই দোকানটা থেকে আমাদের ডিম নেওয়া হয়, তারপরে এখান থেকে ডিম নিয়ে নিচ্ছিলাম আমরা।
সকাল থেকে মোবাইল কি করছিস?
তারপরে আমরা বাজার করে বেরিয়ে আসলে মেয়েকে স্কুল থেকে বাড়ি নিতে, ততক্ষণে মেয়ের স্কুল করা হয়ে গেছিলো। এই দেখো ছুটি হয়ে গেছিলো, এখানে দেখো সব গার্জেনরা দাঁড়িয়ে আছে। বাজার করতে করতে এদিকে মেয়েরও স্কুলটা হয়ে গেছিলো। তারপরে এই দেখো স্কুলে চকলেট দিয়েছে, চকলেট পেয়ে দেখেছো কত খুশি। স্কুলে চকলেট দিয়েছে, সেটা এখন খেতে খেতে বলছে খুব আনন্দ, একটা চকলেট পেয়েছে। তারপরে এখন মেয়েকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তারপরে ওর বাবা বলছে মেয়ে তো অনেক কষ্ট করে ফেলেছে, আর হাঁটলে হবে না, তাই জন্য ওর বাবা আবার একটু কোলে নিয়ে নিল। পড়াশোনা তো কিছুই হয় না এখন, এখন যায় খেলে টিফিন খায় বাড়ি চলে আসে। তারপরে আবার একটুখানি কাজ ছিল এখানে, এই মেডিসিন শপটায় একটুখানি ওষুধ নিচ্ছিলাম। তারপরে চলে এসেছিলাম মাংস নিতে। এটা হচ্ছে আমাদের এখানে বাজারের, মানে বাজার না ঠিক, এটা বাজারের ওই দিকটায়। তারপরে মাংস নিয়ে বাড়ি এসে আমি এখানে টিফিন মেয়েকে খাইয়ে, মেয়েকে আবার 11টা দিয়ে পড়াতে আসবে বলে ওকে রেডি করিয়ে নিয়েছি তাড়াতাড়ি। তারপর দেখো মেয়েকে এখানে খাইয়ে দিয়েছি, মেয়েকে এখানে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মুড়ি নিয়ে বসে পড়েছি। তারপরে মেয়ে এখানে দেখো পড়তে বসতে শুরু করে দিয়েছে, ম্যামের জন্য ওয়েট করছিল। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান পর্যন্তই। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক করে দিয়ে পাশে থাকবে।